বৈতরণী নদী আসল সত্য জানুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের সাথে আলোচনা করতে চলেছি মৃত্যুর পর মানুষের সাথে কি হতে পারে বা কি হতে চলেছে, ভগবান শ্রীকৃষ্ণই বা কি বলেছেন। গরুড় পুরাণে যা রচিত রয়েছে বৈতরণী নদী সম্বন্ধে। এবার বৈতরণী নদীর যা সংক্ষিপ্ত বিবরণ আজ আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, গরুড় পুরাণ মতে বলা হয়েছে যে নরকের পথে অর্থাৎ মানুষের মৃত্যুর পর মানুষের যেই আত্মা থাকে সেই আত্মাকে কিন্তু বৈতরণী নদী অবশ্যই কিন্তু পার হতে হয়। এই নদী থাকে বিশাল এবং সেই নদীর জল থাকে রক্তাভ অর্থাৎ লাল, এবং সেই নদীতে থাকে নানান ধরনের জলজ জন্তু, জীবজন্তু, যারা সেই আত্মাকে নানানভাবে দুঃখ, কষ্ট এবং পীড়া প্রদান করে। এবং সেই নদীর জল থাকে উষ্ণ, প্রচণ্ডই উষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবার যেই ব্যক্তি তার জীবদ্দশায় সর্বসময় দুষ্কর্ম বা অসৎকর্ম করে এসেছে, সেই ব্যক্তির কাছে কিন্তু বৈতরণী নদী পার হওয়া এক বিভীষিকাময় হয়ে পড়ে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই বৈতরণী নদী যা সেই আত্মার কাছে পার হওয়া কিন্তু এক বিভীষিকাময় হয়ে ওঠে এবং সে সেই বৈতরণী নদী পার করতে করতে সে কিন্তু তখন তার দুঃখ কষ্ট কথা মনে করে এবং সে দুঃখের মধ্যে পড়ে তখন কিন্তু তার মনে পড়ে সে তার জীবদ্দশায় কতটা দুষ্কর্ম বা অসৎকর্ম করেছে এবং সে তখন প্রায়শ্চিত্ত ভোগ করার জন্য প্রস্তুত হয়ে যায়। অর্থাৎ সে তার কর্মফলের জন্য বারবার ক্ষমা প্রার্থনা করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষকে কিন্তু অবশ্যই তার কর্মফল ভোগ করতে হয়। এবার কি কি কাজ করলে আপনাকে সেই নরক যন্ত্রণা ভোগ করতে হবে? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অর্থাৎ গরুড় পুরাণ মতে বলা আছে যে কোনো ব্যক্তি যদি তার জীবদ্দশায় এমন কোনো সৎ ব্যক্তিকে কখনো কোনোদিনও মানসিক বা শারীরিকভাবে অশান্তির মধ্যে ফেলে দেয়, অর্থাৎ সেই ব্যক্তির জন্য সেই সৎ ব্যক্তিটির যদি জীবন বিভীষিকাময় হয়ে ওঠে, অর্থাৎ তার সাথে কখনো দুঃসহ ব্যবহার করে, কখনো অসৎ কর্ম করে, তাহলে কিন্তু তাকে সেই নরক যন্ত্রণা অবশ্যই ভোগ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ এটাও বলেছে, কোনো ব্যক্তি যদি নারী কিংবা কোনো স্ত্রী কিংবা কোনো বাচ্চা, কোনো ছোট শিশুর ওপরে যদি কোনো অত্যাচার করে থাকে, তাহলেও কিন্তু তাকে সেই নরক যন্ত্রণা ভোগ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন অসৎ ব্যক্তিও আছে তেমনি সৎ ব্যক্তিও আছে। ঠিক তেমনি সেই সৎ ব্যক্তি যখন বৈতরণী নদী পার করতে যায়, তখন সেই নদী কিন্তু হয়ে ওঠে তার জন্য সরল। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই সৎ ব্যক্তি কিন্তু অবশ্যই খুব সহজেই সেই নদী পার করতে সক্ষম হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, মানুষের কর্ম অনুযায়ী কিন্তু মানুষকে তার পরবর্তী জীবন অর্থাৎ তার মৃত্যুর পরেও কিন্তু সেই কর্মফল অবশ্যই ভোগ করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবদ্দশায় কখনো মানুষকে কিন্তু এমন কোনো কাজ করতে নেই যেগুলো তার নরক যাত্রার পথ প্রশস্ত করে। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো ব্যক্তির উচিত নয় এমন কোনো মিথ্যাচার করা অন্য কোনো ব্যক্তির নামে, যেই কারণে সেই মিথ্যাচারের ফলে সেই অপর ব্যক্তিটির জীবন ক্রমশ দুর্বিষহ হয়ে ওঠে। এছাড়াও বলা হয়েছে যে কোনো গরুড় পুরাণ মতে বলা হয়েছে যে যদি কোনো স্ত্রী জেনে শুনে অর্থাৎ জ্ঞানত অবস্থায় তার স্বামীকে যদি কখনো কষ্ট বা তার স্বামীকে যদি কোনো রকম বিশ্বাসঘাতকতা করে অন্য কোনো পরকীয়ায় লিপ্ত হয়ে পড়ে, তাহলে সে স্ত্রীকেও কিন্তু নরক যন্ত্রণা ভোগ করতে হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, গরুড় পুরাণ মতে এক এক কর্মের এক এক রকম ফল ভোগ করতে হয়। কেউ কোনো ব্যক্তি যদি জীবদ্দশায় সোনা অর্থাৎ স্বর্ণ চুরি করে, তাকেও কিন্তু সেই কর্মের ফল ভোগ করতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কোনো ব্যক্তি অকারণে কোনো সাধু সন্তকে অপমান বা লাঞ্ছনা গঞ্জনা করে, তাহলে সেই ব্যক্তিকেও কিন্তু নরক যন্ত্রণা ভোগ করতে হয়। মানুষের কর্ম অনুযায়ী প্রত্যেকটি মানুষকে কিন্তু তার কর্মফল অবশ্যই ভোগ করতে হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে আপনারা কি করবেন বা কি করা উচিত তা কিন্তু অবশ্যই চিন্তা ভাবনা করুন, কারণ মানুষের কর্ম অনুযায়ী কিন্তু মানুষকে সেই বৈতরণী নদী যা পার করতে হয়। যে ব্যক্তি সৎ বা যার মন পবিত্র হয়ে থাকে, যে সারা জীবন কোনো রকম দুঃখ কষ্ট বা অন্য কোনো ব্যক্তিকে কোনো রকম দুঃখ কষ্ট প্রদান করেনি, সেই ব্যক্তি কিন্তু সহজেই সেই দুঃসহ বিভীষিকাময় যেই বৈতরণী নদী তা কিন্তু অনায়াসে পার করতে সক্ষম হতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, অন্যদিকে সেই অসৎ ব্যক্তি কিন্তু কখনোই সেই বৈতরণী নদী কিন্তু পার করতে পারে না এবং যমদূত যারা থাকে তারা কিন্তু বারংবার তাকে নানান রকম পীড়া প্রদান করে। এছাড়াও সেই বৈতরণী নদীতে থাকা জলজ প্রাণী দ্বারা সেই আত্মা কিন্তু ক্রমশ ক্রমশ মৃত্যু হতে থাকে এবং মৃত্যুর পরে আবার তাকে কিন্তু পুনর্জীবন দিয়ে দেয় সেই যমদূতেরা। যতক্ষণ পর্যন্ত সেই আত্মা বুঝতে পারছে না সে তার জীবদ্দশায় কতটা দুষ্কর্ম বা কতটা অসৎ কর্ম করেছে, সেই অসৎ কর্ম যতক্ষণ না সে তার প্রায়শ্চিত্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই আত্মাকে কিন্তু যমদূত যারা থাকে তারা কিন্তু ক্রমশই অত্যাচার করতেই থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, গরুড় পুরাণে এও বলা হয়েছে যে, গরুড় পুরাণে বলা হয়েছে যে কোনো পুরুষ যদি কোনো স্ত্রীকে অকারণে অকারণে লাঞ্ছনা গঞ্জনা করে, অর্থাৎ কোনো স্ত্রীর ওপরে যদি অকারণে কষ্ট দেয় নানান কারণে, এছাড়াও কোনো স্ত্রীকে যদি তার মতের বিরুদ্ধে যদি গিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করে, তাহলে সেই পুরুষ ব্যক্তিকেও কিন্তু নরকের আগুনে জ্বলতে হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মানুষের কর্ম অনুযায়ী কিন্তু মানুষকে ফল প্রদান করা হয়ে থাকে।
যেই আত্মা মানুষের মধ্যে বসবাস করে, সেই আত্মা কিন্তু পরবর্তীকালে অর্থাৎ মৃত্যুর পরে সেই আত্মাকে কিন্তু নানান রকম কষ্ট দুঃখের মধ্যে বৈতরণী নদী কিন্তু পার করতে হয়। সেই নদী তার কাছে কিন্তু বিভীষিকাময় হয়ে ওঠে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষের উচিত যে প্রত্যেকটি মানুষকে কিন্তু অবশ্যই এই কথাটাই চিন্তা করা উচিত যে মানুষের মৃত্যুর পরেও কিন্তু আরেকটি জগৎ আছে এবং সেই জগৎ তার কাছে যদি সহজ এবং সরল করতে হয় তাহলে কিন্তু তার জন্য তাকে কিন্তু অবশ্যই ধর্ম এবং কর্মের পথে চলতে হবে এবং তাকে তার জীবদ্দশায় কিন্তু অবশ্যই সৎকর্ম করতে হবে, এমন কিছু কর্ম যাতে তার আত্মা তার মৃত্যুর পরে গিয়েও সেই জগতে কোনো রকম কষ্ট ভোগ করতে যাতে না হতে পারে। না হলে সেই যমদূত যারা থাকে তারা নানানভাবে কিন্তু সেই আত্মার ওপর নিপীড়ন করার চেষ্টা করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ গরুড় পুরাণে রচিত আছে যা বৈতরণী নদীর শুভ দিক এবং অশুভ দিক তা বিস্তারিত আলোচনা করেছি। কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ।